বিধ্বংসী আগুনে পুড়ে ছাই তিনটি পরিবারের পাশে দাঁড়ালেন Murshidabad জেলা পুলিশ তথা রেজিনগর থানা। গতকাল রবিবার রেজিনগর থানার Kashipur পঞ্চায়েতের কাছে পরপর তিনটি বাড়িতে বিধ্বংসী আগুন। ফায়ার ব্রিগেড ও পুলিশের সহযোগিতায় শেষ রক্ষা হয়নি। তিনটি পরিবারের জিনিসপত্র পুড়ে ছাই। আহত হয়েছে একটি গরু এবং একটি মেয়ে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। আগুন নেভানোর কাজে রেজিনগর থানার ওসি উৎপল দাসের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। ওসি উৎপল দাস তার তৎপরতায় প্রাণ ফিরে পেল এক মহিলা। পুলিশ সুপারের নির্দেশে ওসি উৎপল দাস Kashipur ঘটনাস্থলে পৌঁছে অসহায় পরিবারগুলির হাতে সাময়িক কিছু জামাকাপড় ও শীতবস্ত্র, রান্নার সরঞ্জাম ও খাদ্য সামগ্রী এবং ত্রিপল হাতে তুলে দেন। সেই সঙ্গে কিছু আর্থিক সাহায্য দান করেন। পুলিশের এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASRNews.
ঘরের ভেতরে টাকা আছে, সোনা আছে, আমি দলিল আছে, আমি দড়ি বার করতে গেছি আর আমার ওপরে পড়ে গেছে। ওখানে আশি হাজার টাকা ছিল, এক জায়গায় পঞ্চাশ হাজার টাকা ছিল। এবারে।
খুব ধন্যবাদ পুলিশে যা সহযোগিতা, খুব ধন্যবাদ ওদের, বিশাল সহযোগিতা পুলিশে আমাদের। মেজিবাবু, বড়বাবু বিরাট সহযোগিতা করেছে আমাদের এখানে।
ভাবে আগুন ধরে আমাদের কাছে খবর যায়, আমরা সঙ্গে সঙ্গে আমাদের যত অফিসার আছে এবং আমরা সবাই মিলে এখানে এসেছিলাম। ফায়ার ব্রিগেড এসেছিলো, লোকাল লোক, প্রথমে লোকাল লোকই এখানে শুরু করে। প্রায় দেড় দু ঘন্টা লড়াই করার পরে আগুনটা নেভানো সম্ভব হয়েছে, কিন্তু দুটো বাড়ি পুরোপুরি পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর একটা বাড়িও পুড়ে গেছে। তো এখানে আমরা এসেছিলাম, এসে ওনাদের কিছু আর্থিক সাহায্য সাময়িক এবং আমাদের কিছু ইউটেন্সিল ওনাদের পুড়ে গেছিলো, কিছু কাপড় চোপড়, কম্বল, এগুলো আমরা থানার তরফ থেকে রেশন আমরা আমরা এখানে ইয়ে করলাম, ওনাদের পরিবারের হাতে তুলে দিলাম। আজকে এসপি স্যারের নির্দেশে এটা করা হয়েছে। এসপি স্যার আসতে চেয়েছিলেন, কিন্তু বিশেষ কাজে উনি আসতে পারেননি। তো এটা আমাদের কাজ ছিল।
দেখছেন ASRNews.